সমাজের ভিতর এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলতে ইসলামে কোনো কিছুই নেই। শরীয়ত একটা মেয়ে একটা ছেলে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে সে যদি গায়রে মাহরাম হয়, সে মাহরাম না, তার সাথে ঘোরাফেরা ওঠা বসা সমস্ত কিছু হারাম। তাহলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের তো প্রশ্নই আসে না। যার সাথে বিবাহ আমার জায়েজ, তার থেকে প্রাপ্ত বয়স্ক হওয়া থেকে দেখা দেওয়া, তার সাথে ঘোরাফেরা ওঠা বসা সমস্ত কিছু হারাম, সমস্ত কিছু অন্যায় না জায়েজ। সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এখন বর্তমান সমাজে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শুধু ঘোরাঘুরির মধ্যে সীমাবদ্ধ থাকে না। একটা মেয়ের যৌবিক চাহিদা, যৌবনের জ্বালা, ছেলে মেয়ে উভয় একত্রিত হয়ে এই অন্যায়গুলো যে করে, এই অন্যায়গুলোর জন্য প্রত্যেকটি বাবা মাকে যেমন হিসাব দিতে হবে, প্রত্যেকটি ছেলে এবং মেয়ে, যুবক যুবতী তাদেরকে হিসাব দিতে হবে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নামে কোনো সমাজে, আমাদের সমাজ কেন, আমাদের ইসলাম এটা গ্রহণ করে না, কখনো অ্যালাউ করে না, কখনো গ্রহণ করবেও না। শরীয়ত সম্মতভাবে তাকে বিবাহ করে তুমি যেখানে মন চায় সেখানে ঘুরতে যাও, যেখানে ইচ্ছা সেখানে বেড়াতে যাও, যেখানে ইচ্ছা সেখানে যাও, যখন মন চায় তখন তোমরা একসাথে মিলিত হও, কোনো আপত্তি নেই। কিন্তু এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামে সমাজে যে এই গুজব, এই যে অভিশাপ, এটার জন্য সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের মা বাবারাও এখন বুঝে ফেলছে আমাদের ছেলের বয়ফ্রেন্ড, আমাদের মেয়েদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছে, এগুলো অত্যন্ত দুঃখজনক। এই জন্য আসুন এই সমস্ত অন্যায় থেকে আমাদের সন্তানদেরকে ফিরিয়ে রাখি। আর যুবক যুবতী যারা রয়েছে তাদের কাছে আমার মেসেজ থাকবে, এই অন্যায় থেকে বিরত থাকো, না হয় কিন্তু আল্লাহ তাআলার গজব বেশি দিন দূরে নয় যেদিনকার তোমাদের আঁকড়ে ধরবে। এজন্য আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সন্তানগুলোকে এই সমস্ত গজব থেকে হেফাজত করুন। বিদেশে যায় অনেকে, বিদেশে গিয়ে খ্রিস্টান ইহুদি মেয়েদেরকে বিবাহ করে, এর করণীয় কি? এটার সহজভাবে যদি আমরা উত্তর দিতে যাই তাহলে বিদেশ থেকে, বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে কোনো পুরুষ যদি খ্রিস্টান ইহুদি মেয়েকে বিবাহ করে, এটা তো বিবাহ হবে না। তবে বুঝতে হবে সে যদি খ্রিস্টান থাকে, মুসলমান করে যদি তাকে বিবাহ করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ মুসলমান হওয়ার পরে তার সাথে বিবাহ বৈধ রয়েছে। তবে খ্রিস্টান যদি হয়ে থাকে, ইহুদি যদি হয়ে থাকে, এ অবস্থায় তার মত ঠিক আছে, সে ইসলাম কবুল করলো না, আল্লাহকে এক বলে স্বীকার করলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে স্বীকৃতি দিল না, তাহলে তাকে বিবাহ করা কোনো মুসলমানদের জন্য জায়েজ হবে না।
মুসলমানদের জন্য তখন জায়েজ হবে যখন তাকে খ্রিস্টান থেকে মুসলমান করবে, ইহুদি থেকে মুসলমান বানাবে, এরপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তখন তার জন্য শরীয়ত সম্মত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা এটা শরীয়ত সম্মত এবং শরীয়ত এটাকে কোনোভাবে অন্যায়ভাবে দেখে না। কিন্তু আপনি বাংলাদেশ থেকে গিয়েই আপনি অর্থের লোভে, সম্পদের লোভে ইহুদি খ্রিস্টান মেয়েদেরকে বিবাহ করে ফেললেন, মুসলমান বানালেন না, এটা কিন্তু কখনো বিবাহ হবে না। যতবার আপনি তার কাছে যাবেন, সমস্ত যতবার যাবেন আপনি ততবারই জেনার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। কারণ বিবাহ না হয়ে যাদের সাথে শারীরিক সম্পর্কে স্থাপন করা হয়, এটা শরীরভাবে তাদেরকে জেনা বলা হয়। এটার অপরাধ খুব ভয়ঙ্কর। এজন্য এই অপরাধ থেকে আমরা ফিরে থাকি। যদি কারো বিয়ে করতে ইচ্ছা হয় তাহলে আমরা তাকে মুসলমান বানাবো, এরপরে কালেমা পড়ে তারপরে তাকে বিবাহ করব। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন।